তার বাবা মারা গিয়েছেন। তার বাবার জন্য নামাজ পড়ে এসে কবরের পাশে কবর জিয়ারত করছেন। দর্শক আসসালামু আলাইকুম। আমি বর্তমানে যেখানে আছি সেটা হচ্ছে আমাদের চালবন যে সামাজিক কবরস্থান, সেই সামাজিক কবরস্থানে সাধারণত গ্রামে শুক্রবারে জুম্মার নামাজ পড়ার পর গ্রামের মানুষজন তাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী আছেন তাদের কবর জিয়ারতে তারা এই সামাজিক কবরস্থানে নামাজ আদায় করে আসেন আর কি। তো আমরা এসেছি এইখানে। একই সাথে আমাদের দাদা, বড় ফুফা, দাদি, বড় ফুফু, তারপর আজকে প্রায় এক বছর হয়ে যাচ্ছে আমার আব্বা মারা গেছেন। তো আমার আব্বা আসলে প্রায় এক বছর হয়ে গেল, প্রায় 11 মাস। তো আমার আব্বার কবরস্থানে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা আসলে শুক্রবারে সবাই নামাজ পড়েই কবরস্থানে আসেন। আপনি কবর আসলে সাধারণত যে বিষয়টা আপনি অনুভব করবেন, আপনি যত ক্লান্তই থাকেন না কেন, যত মন খারাপই থাকুক না কেন, দিন শেষে কবরস্থানে আসলে আপনার মন একদম শান্ত হয়ে যাবে। আপনার মাথায় অন্য কিছু আর থাকবে না, একদম মন শান্ত হয়ে থাকবে। মনে হবে যে আপনি খুব আপন একটা জায়গায় এসেছেন, খুব কাছের একটা জায়গায়। সেটাই আমরা অনুভব করছি। দেখুন, একজন ছোট ভাই, তার বাবা মারা গিয়েছেন। তার বাবার জন্য নামাজ পড়ে এসে কবরের পাশে কবর জিয়ারত করছেন। এটাই মনে হয় প্রকৃত সবচেয়ে সুন্দর একটি মুহূর্ত এবং সবচেয়ে কষ্টদায়ক। পৃথিবীতে মানুষ তার উত্তরসূরি রেখে যান তার একটাই কারণ, সেটা হচ্ছে আপনি যখন চলে যাবেন তখন আপনার আত্মীয় স্বজন, ছেলে সন্তান এসে সেই কবর জিয়ারত করবে, আপনার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করবে, আপনার কবরের আযাব যেন মওকুফ করেন, আপনাকে যেন জান্নাতবাসী করেন, এই কারণে দোয়া করবে।
তো আমরাও এসেছি। তো যাই হোক, যাই আমার আব্বুর কবরস্থানের পাশে, আমার আব্বুর কবর, আমার বড় দাদা, সবাইকেই এখানে আমার বড় ফুফু, মাঝখানে হচ্ছে আমার দাদি, এই পাশে আমার আব্বা, ওই পাশে দাদা, ওই পাশে আছে আমাদের বড় ফুফা। তো সবাই দোয়া করবেন কবরবাসী যারা আছেন তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।